নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। মেয়েদের প্রচুর ধৈর্য, তাই শ্বশুরবাড়িতে সকাল থেকে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করি সংসারের জন্য। শুধু আমি নই, প্রত্যেকটা মেয়েই সেই সকাল থেকে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে একটা সংসারকে সুন্দর পরিপাটিভাবে গুছিয়ে রাখার জন্য। আচ্ছা, আমার এই কচু গাছটি দেখতে আপনাদের কাছে কেমন লাগছে বলুন তো? এই বর্ষায় কচু গাছটার ডগা বেরিয়েছে, আমার তো বেশ ভালো লাগে। আসলে এটা একটা আর কি ইনডোর প্লান্ট ঠিক না, এটা বাইরেই থাকে, কচু গাছ বাইরেই থাকে। তো সবুজের মধ্যে গোলাপি কালার এত সুন্দর লাগে। আর এই বর্ষায় আর কি কচু গাছটা এরকম পাতা বার হয়। আর এবারে দেখছি অনেকগুলো ডগা বেরোচ্ছে আরও। চলে এসেছিলাম সকালবেলায় ছাদ বাগানে, আর আজকে আমাদের ছাদ বাগানে বেদানা গাছটা আপনাদের সাথে শেয়ার করছি। এর আগে ব্লগে কখনোই বেদানা গাছটা শেয়ার করা হয়নি। তবে আমার হাজব্যান্ড এর আগে আর কি ছাদ বাগান থেকে 5টা বেদানা একবারে আর কি তুলেছিল, বেদানা না ডালিম। তো ডালিম গাছ তো দেখালাম, আর প্রচুর ডালিম হয়েছে, এখনও রয়েছে। তবে এবারে ডালিমগুলো না লাল হয়নি, তার কারণও আছে অবশ্য। যাই হোক, ঘরে কাঁচা লঙ্কা একদমই ছিল না, ভাবলাম ছাদ বাগানে যা আছে লঙ্কা সেগুলো তুলেই আজকের মতো চালিয়ে নিই। আর সত্যি কথা বলতে বাড়িতে কিছু কিছু সবজি গাছ যদি লাগানো হয় না, তা সময় অসময় কিন্তু এগুলোই কাজে লাগে। তো দেখো লঙ্কাগুলো কি মোটা মোটা আর খুব ঝাল আমাদের গাছের লঙ্কাগুলো। প্রত্যেকবারই লঙ্কা গাছ লাগানো হয়, তবে এবারে না এবারে একটু বর্ষার চাপটা যেহেতু বেশি, বর্ষায় অনেক গাছ মারা গেছে। চলে এসেছি রান্নাঘরে, আর সকালে আমার জন্য আর কি জিরা জল, ছেলের জন্য এক কাপ হরলিক্স, আর আমার সকালে আর কি বিস্কিটের বদলে আজকাল মুড়ি আর ছোলা বাদাম ভেজানো ওটাই খাচ্ছি। তো দেখুন আর কি আমার অ্যাকোরিয়ামের মাছগুলো কি সুন্দর খেলা করছে। তবে একটা দুঃখের খবর কি জানেন, কয়েকটা মাছ মারা গিয়েছে। আসলে নিম্নচাপ হলেই নাকি মাছেদের ভাইরাস হয়, আর তখনই নাকি মাছরা মারা যায়। তো মাছ কেনার সময় বলেছিল, এইবার ব্যাপার হচ্ছে পরপর কয়েকদিন নিম্নচাপ গেল, তো আমাদের মাথায় না অতটা খেয়ালও ছিল না। আর যেহেতু আর কি ওই যে ভাইরাসের কথা বলছি, তো ওই ভাইরাসটা হয়েছিল একটা মাছের, তো তার থেকেই দুটো তিনটে মাছ মারা গেছে।
চলুন, সংসারের কাজে তো সকাল থেকে লেগেই পড়েছি। ঘুম থেকে উঠি সেই 7টায়, আর তখন থেকেই শুরু হয় কিন্তু সংসারের কাজকর্মগুলো। মাঝে তার মধ্যে আর কি আধ ঘন্টা আমি ব্যায়াম করি, আর বাকি সময়টাই আর কি সংসারের জন্য কাজে লাগাই। বাইরে এই গাছটা আর কি বর্ষাতে বেশ ফুলে ফেঁপে উঠেছে আর কি, কয়েন প্লান্ট গাছটা। তো ফুলগুলো না লম্বা লম্বা হয়ে সাইড দিয়ে পড়ে যাচ্ছে আর কি, মানে ঝুলে আছে, দেখতে খুব একটা ভাল লাগছিল না। তাই আর কি আমি সেই কিছু ফুল পাতা, পুরোনো পাতা সব আর কি কাটিং করে দিলাম। আর এটা তো মানে বাইরে রোদ্দুরের গাছ, এটা দেখতেও বেশ ভালো লাগে। চলে এসেছি আবারও ছাদে আর কি, সংসারে আর কি সকালে একটু রান্নাবান্না ওদিকে সেরে রেখে আবার বেলায় আর কি একটু জামা কাপড় কেচে ছাদে মেলতে এলাম। ভালোই রোদ উঠেছিল। ইতিমধ্যেই আমার আসলো একটা পার্সেল আর কি। তো রান্নাঘরের জন্য একটা আর কি চপার বোর্ড আমি কিনেছি। আগেও এরকম পিস বোর্ডের একটা চপার বোর্ড ইউজ করেছি, তবে সেটা 1 বছরের বেশি হয়ে গেছে। আর সত্যি পিস বোর্ডের এই চপার বোর্ডগুলো দামে কম, কিন্তু টেকসই কিন্তু অনেক দিন। হ্যাঁ, কাঠের চপার বোর্ডও ভালো, আমি বলবো না ওটা খারাপ, কিন্তু কম দামের মধ্যে এই যে পিস বোর্ডের চপার বোর্ড, এটা কিন্তু মোটামুটি ভালোই। তো আমার আগের চপার বোর্ডটা অনেক দিন সার্ভিস দিয়েছে, তবে এই যে গোল যে জায়গাটা আছে না, ওর মাথাটা তো অনেকটা সরু, আসলে ওইখান থেকে ওই যে জল দিয়ে ধুতে ধুতে ওইখান থেকে আর কি ওটা ভেঙে গেছে। তো ও ভেঙে গেছে, রান্নাঘরে দেখতেও একটু খারাপ লাগছে, সেই কারণে ভাবলাম যে যেহেতু অল্পের মধ্যেই আর কি, তো আর একটা চপার বোর্ড নিয়ে নিই। তো তাই আর কি ওই চপার বোর্ডটা কিনেছি, আর ওটা কিন্তু দাম নিয়েছে মাত্র 70 টাকা। তো যাই হোক, মিশো থেকে কিনেছি। আর দুপুরবেলায় আজকে হচ্ছে, আমি তো দুদিনের ব্লগ আপনাদের সাথে এখন শেয়ার করছি। তো আগের দিন আর কি ডাল রান্না করেছিলাম, তো তার সাথে একটু পাঁপড় ভেজেছি আর একটু ডালের বড়া করেছিলাম। তো এটা দিয়েই ডালের সাথে আর কি আগের দিনের দুপুরবেলাটা সারলাম। আর মানে শনিবার আর কি, শনিবারের ব্লগ প্রথমে আপনারা দেখছেন এতক্ষণ। আর হচ্ছে এখন থেকে হচ্ছে রবিবারের ব্লগ শুরু করেছি। কয়েকদিন ধরে আমার ছেলে মানে বারে বারে বলছিল, মা বাবা আর কি আনারস খাবো, আনারস খাবো। তো কি বলুন তো, সব সময় সময় সুযোগ হয় না আর কি সব কিছু আনার। তো কয়েকদিন দেরি করেই আর কি এনেছে। আর আনারসটা আর কি ও কাটতেই যাচ্ছিল, কিন্তু ছুরি দিয়ে হচ্ছিল না বলে বললো যে আমাকে বটিতে তুমি কেটে দাও। তাই আর কি তখন প্রায় 9টা 9:30 বাজে সকালবেলায় আর কি। তো ওই যে বায়না, এক পিসও খায়নি জানেন তো। ওই যে চোখের নেশা, বাচ্চাদের না এই একটা বড় আর কি বদ অভ্যাস যে চোখের নেশাটা ওদের কাছে সবচেয়ে বেশি। মানে এটা খাবো ওটা খাবো, কিন্তু কোনো কিছুই কিন্তু মুখেই নেয় না। তো এত বায়না আনারস খাবে আনারস খাবে, কিন্তু একটাও তাকে খাওয়াতে পারলাম না। এই যে ওর বাবা কিনে এনেছে, আমরা সবাই মিলে খেয়েছি, কাটছি, ও যে দেখছে, ব্যাস এতেই ওর শান্তি। তো যাই হোক, সকালবেলায় আর কি পুরো আনারসটাই কেটে ফেললাম, কেননা আমার তো ফ্রিজ নেই আর কি। নেই বলতে আছে ফ্রিজ, তবে একটা অকেজো ফ্রিজ আছে, তো মানে ওটা তো পড়েই থাকে। ভেবেছি একটা ফ্রিজ নেবো। আসলে সংসারের জিনিস তো কত কিছুই লাগে, কিন্তু সবটা আর কি মানে আর হয়ে ওঠে না। যাই হোক, সকালবেলায় আনারস কেটে তো সবাই মিলে খেলাম। তারপরে ওই যে কিছু বাজার করে নিয়ে এসেছিলো, বাজারে গিয়েছিল, মেয়ে স্কুলে গেছিলো আর কি, সেই আসার পথেই আর কি বাজার করে নিয়ে এসেছিলো। আর আমার হাজব্যান্ডকে বলেছিলাম আমার লেবু নেই, একটু লেবু এনে দিও তো আমাকে বাজার থেকে। তো ধরে আনতে বললে বেঁধে আনে। তো এই হচ্ছে আমার হাজব্যান্ড। তো বলেছি লেবু আনতে, বাজারে লেবু পায়নি না কি জানি না, সেসব কথা তো আমাকে কিছুই বলেনি। তো এনেছে, ডান হাতে যে দুটো লেবু আছে ওই পাতি লেবু দুটো আমি বাজার থেকে এনেছিলাম। আর এত বড় বড় দুটো লেবু কিনে এনেছে, বলে কি তোমার অনেক দিন চলে যাবে। আচ্ছা বলো তো, ফ্রিজ ছাড়া যদি আমি লেবু রাখি তাহলে কি ভালো থাকবে লেবু? তো লেবু নষ্টই হয়ে যাবে। তাহলে এত বড় বড় লেবু আনার কি দরকার? এই কথাটা কে বোঝাবে তাকে? বলে কি বড় বড় লেবু এনে দিয়েছি, তোমার অনেক দিন চলে যাবে। যাই হোক, এখন কি বলবো, ওই যে আর মানে কিছু বলার নেই জানেন তো। তো যাই হোক চলুন, ওই বেশিরভাগটাই নষ্ট হয়ে যাবে। ওরা খুব একটা লেবু খায় না, ওই ভাতের পাতে হয়তো একটা খেলো, ব্যাস ওইটুকুই। আর আমি তো ঘন ঘনই আর কি একটু লেবু জল, তারপরে মাঝে ওই চিয়া সিডের মধ্যে লেবু মাঝে মাঝেই খাই। তো আমি আর অত বড় লেবু আর কি, আর লেবু কাটলেই না, সকালে যদি কাটি তো সন্ধেবেলা এসে দেখি যে কেমন কেমন হয়ে গেছে। আসলে প্রচণ্ডই গরম পড়ছে, এদিকে কিন্তু নিম্নচাপ, বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও কিন্তু প্রচণ্ড গরম। তো বেদানা বলেছিলাম না, বেদানা লাল হয়নি এবারে, বেদানা কিন্তু সাদাই হয়েছে। আর এখন তো আপনারা রবিবারের ব্লগ দেখছেন, আর রবিবারে একটু দুপুরবেলায় করেছিলাম অল্প করে বিরিয়ানি।
তো আমাদের বাড়িতে বিরিয়ানি খেতে যে সবাই এত পছন্দ করে কি বলবো। তো আগে দুবেলার মতো করে করতাম, কিন্তু এখন আর দুবেলার মতো করি না, একবেলার মতোই আর কি বিরিয়ানিটা বানাই। কারণ এখন একটু তেল মশলা আর কি কম আর কি দিয়ে রান্না করছি বা কম খাচ্ছি, সেই কারণে আর কি দুবেলা আর করিনি, একবেলার মতোই করেছি, দুপুরে খেয়েই শেষ। এইভাবে মানে এরকম মাপা মাপাই রান্না করেছি। তো চলুন ভিডিওটা আজ এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।